আবারও ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই মুহূর্তে বাংলায় তেমনভাবে দুর্যোগের পূর্বাভাস নেই, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপটি শক্তি হারিয়ে ঝাড়খণ্ড ও বিহারের উপর অবস্থান করছে। এটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে পূর্ব উত্তরপ্রদেশ প্রবেশ করবে আগামী চব্বিশ ঘন্টায়। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। নিম্নচাপ সরলেও বাংলার উপর বর্তমানে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। তাই বাইশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে শুধুই মৌসুমী অক্ষরেখা রয়েছে, ফলে বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তাই আজ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এরপর আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়াটা লাইভে দেখে নেব যে কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কীরকম থাকবে, তাপমাত্রায় বা কোথায় কীরকম বাড়বে, এবং সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী কয়েকদিন বঙ্গোপসাগরে আবারও নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কি না। তো প্রথমে আমরা যদি বৃষ্টির আভাসটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে আজ সকালের দিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা সহ এখানে চন্দননগর, তার পাশাপাশি এখানে আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, এই সমস্ত এলাকাগুলোতে হালকা আভাস থাকবে। সেই সঙ্গে নিচের দিকে যদি কথা বলি, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে কোলাঘাট, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা আভাস দেখা যাবে সকালের দিকটাতে। এবং নিচের দিকে যদি কথা বলি, এখানে গঙ্গাসাগর, হলদিয়া, এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে বৃষ্টির। সেই সঙ্গে উপরের দিকে যদি দেখি, বেশিরভাগ এলাকায় মোটামুটি পরিষ্কার থাকবে সকালের দিকটা, সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা যদি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোর কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পংয়ে মোটামুটি পরিষ্কার আকাশই থাকবে। তবে এখানে শিলিগুড়িতে হালকা ইফেক্ট থাকতে পারে বৃষ্টির, সেই সঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার এইগুলোতেও কিন্তু মোটামুটি হালকা আভাস থাকবে। এবং বাংলাদেশের যদি কথা বলা যায়, বাংলাদেশে এখানে যা দেখা যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে, বাদবাকি ভিতরের এলাকাগুলো মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর মধ্যে সবথেকে বেশি ইফেক্ট থাকতে পারে এখানে চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এগুলোতে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে এখানে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, এদিকে লালমোহন, উপরের দিকে যদি কথা বলি বরিশাল, বাগেরহাট এগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। এবং চট্টগ্রামের পাশাপাশি যদি উপরের এলাকাগুলোর কথা বলি, এখানে ফটিকছড়ি, মানিকছড়ি, সেই সঙ্গে এখানে আছে রায়পুর, হাজীগঞ্জ, এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। উপরের দিকের যদি কথা বলি, মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এগুলোতে অনেকটা পরিমাণে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। এবং সেই সঙ্গে কিশোরগঞ্জ, বানিয়াচং, হাবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে সিলেট, তার পাশাপাশি জগন্নাথপুর, এদিকে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অনেক এলাকা আছে যেগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি প্রথমে পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গের অধিকাংশ এলাকা জুড়ে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে কলকাতা সহ বেশিরভাগ এলাকা আছে এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া অধিকাংশ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টি হবে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা সহ অধিকাংশ এলাকা জুড়ে কিন্তু দুপুর এবং বিকেলের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কয়েকটা এলাকা আছে যেগুলোতে পরিষ্কার আকাশ থাকতে পারে, তার মধ্যে স্পেসিফিক এখানে জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরাবাদ, সেই সঙ্গে এখানে নেত্রকোনা, সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ এগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, তো আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের আবহাওয়াতে খুব বেশি ইফেক্ট না পড়লেও বাতাসের বেগ একটু বেশি পরিমাণ থাকতে পারে। আমি যদি শুক্রবারের কথা বলি, এখানে উপকূলবর্তী এলাকাগুলোতে সতেরো থেকে কুড়ি কিমির মধ্যে বাতাসের বেগ থাকবে। এবং এদিকে বাংলাদেশের যদি সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলি, এখানে পাঁচ থেকে দশ কিমির মধ্যেই কিন্তু থাকবে। এবং সেই সঙ্গে আমরা যদি দেখে নিই যে বঙ্গোপসাগরে বৃষ্টির পরিমাণটা কীরকমভাবে থাকতে পারে, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে শুক্রবার দুপুর এবং বিকেলের দিকটাতে এখানে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাতে দশ মিমির মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি গঙ্গাসাগরের আশেপাশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলি, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কম থাকবে।
তো শনিবারের যদি কথা বলা যায়, শনিবারের মধ্যে যা দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের অধিকাংশ এলাকা মোটামুটি পরিষ্কার থাকলেও এখানে গঙ্গাসাগর সহ এখানে হলদিয়া, দীঘা এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি পরিমাণ থাকতে পারে, মোটামুটি পাঁচ থেকে দশ মিমির মতো।